আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Sopna Sat Blog's আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকের ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে আসলে আমাদের জিলবাব কি, আর জিলবাব কাকে বলে, জিলবাব কেন বানানো উচিত বা পরা উচিত, জিলবাব কেন পরে, এই সম্বন্ধে যাবতীয় যত প্রশ্ন আছে সেগুলোর উত্তর আমি আপনাদেরকে জানাতে চলেছি। অনেকেই হয়তো এটা সম্বন্ধে জানেন, আবার অনেকেই আছে আমরা এখনও এটা সম্বন্ধে জানি না, তো সেই জন্যই আজকের এই ভিডিওটি করা। তো এই যে আপনারা ভিডিওতে হয়তো দেখেছেন যে আমি একটি জিলবাব পরে আছি। এটা হচ্ছে হাতা ছাড়া জিলবাব। আপনারা চাইলে এটার সাথে হাতাও অ্যাড করতে পারেন, তাহলে জিলবাবটি আরও অন্যরকম হয় এবং পরতে খুবই ইজি হয়। তবে আমি এরকম বানিয়েছি, আপনারা চাইলে দুই রকমের জিলবাবই বানাতে পারেন। তো প্রথমত আমরা আসি যে জিলবাব কাকে বলে। আর আমাদের একদম মাথা থেকে পা পর্যন্ত নিয়ে যে কাপড়টা আমাদের একদম পায়ের পাতা একদম ঢেকে ফেলে এবং ফ্লোর পর্যন্ত পরে থাকে, এটাই কি জিলবাব। আচ্ছা, তো এই জিলবাবটি পরে আমরা মূলত নামাজ পড়ে থাকি। যারা মুসলমান তারা এটা বেশিরভাগ চিনে থাকবে। এই জিলবাবটি পরে নামাজ পড়লে আমাদের সুন্নতসম্মত নামাজ সম্পূর্ণ হয়ে থাকে। তো এই জন্য প্রত্যেক মুসলমানেরই দরকার এই জিলবাবটি পরে নামাজ পড়া। তো এই জিলবাবটি কাটিং এবং সেলাই ভিডিও আমি আমার চ্যানেলে দিয়েছি, আপনারা চাইলে দেখে আসতে পারেন। আশা করি আমি খুব ভালোভাবে বোঝাতে পেরেছি, আপনারা খুব সহজে এটি বুঝবেন ভিডিওটি এবং সেলাই করতে পারবেন। নিজেরা যদি নতুনও হয়ে থাকেন সেলাই কাজে, আশা করি আপনারা এটা বানাতে পারবেন। আর এটা খুবই ইজি বানানো। তো আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে আসবেন। তো যারা নতুন আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা অলরেডি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।